হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন আমরা এই চ্যানেলে নিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্য শেয়ার করে থাকি। আজ আমরা আলোচনা করব, এটা হচ্ছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আসলে আবেদন করতে পারবেন আপনারা চার আগস্ট পর্যন্ত সময় রয়েছে, তাই এই কয়েকদিনের মধ্যে আপনারা চাইলে আবেদন করতে পারেন। চলুন আমরা দেখে নেই পদ সংখ্যা কতগুলো রয়েছে। তেরো থেকে বিশ গ্রেডের চাকরি, এটা আসলে সতেরোটি শূন্য পদের অধীনে। দেখে নেই, প্রথমে হচ্ছে কম্পিউটার অপারেটর নিবে একজন, কি পাস করতে হবে এখানে দেখা যাচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি পাস করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে পারে তাই এদিকে লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দুই নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, এখানে লোক নিবে হচ্ছে দুইজন। আপনারা যোগ্যতাগুলো একটু কাইন্ডলি পড়ে নেবেন। এরপরে দেখেন ক্যাশিয়ার, এখানে পদ হচ্ছে একটা, আপনারা দেখে নিতে পারেন কি পাস করতে হবে। সকল জেলার প্রার্থী তা আবেদন করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে দুইজন, এটি দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অর্থাৎ ইন্টার পাস থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে হবে তা দেওয়া হয়েছে। এরপরে পাঁচ নম্বর পদ ক্যাটাগরি হচ্ছে অফিস সহায়ক, এখানে লোক নেওয়া হবে এগারো জন। শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চল্লিশ নম্বর পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে অনুষ্ঠিত হবে। এই এই জেলার প্রার্থীগুলো এই সকল পদে আবেদন করতে পারবে। আর নিচে দেখাচ্ছি আবেদনের শর্তাবলী বা আবেদন করার নিয়মাবলী, আপনারা দেখে নিতে পারেন। আমরা স্ক্রল করে যাচ্ছি, আপনারা চাইলে সুন্দরভাবে দেখে নিতে পারেন। চাইলে স্টপ করে বা স্ক্রিনশট করে আপনারা আবেদন করতে পারেন, কারণ এগুলো পড়তে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন। তাই আমরা স্ক্রল করে যাচ্ছি যাতে আপনারা খুব সুন্দরভাবে নিজেরাই দেখতে পারেন। এটা এখানে আবেদন শুরু হয়েছে কিন্তু এটা পনেরো জুলাই, আর শেষ তারিখ হচ্ছে চার আগস্ট দুই হাজার চব্বিশ। চার আগস্ট পর্যন্ত সময় আছে, এটা চাইলে আপনারা আবেদন করতে পারেন। ছবির সাইজ কতটুকু লাগবে, তারপরে সিগনেচারের সাইজ কতটুকু সেটা দেওয়া আছে এখানে। পরীক্ষার ফি কতটুকু লাগবে এবং কিভাবে জমা দেবেন সেগুলো এখানে লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে সুন্দরভাবে মেসেজ করার সিস্টেমটা দেওয়া আছে, টাকা কিভাবে পাঠাবেন। তো thank you for watching this video. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম নিয়োগ সংক্রান্ত অনেক তথ্য এখানে প্রকাশ করে থাকি। রিসেন্ট যে নিয়োগগুলো আসবে সেগুলো আপনারা তথ্য এখান থেকে পাবেন ইনশাআল্লাহ, এবং আমরা একুরেট তথ্য আপনাদের কাছে শেয়ার করব। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। See you another video. Thank you. আসসালামু আলাইকুম।